বেল গেল, নামাজটা পড়ে নি।
এত তাড়াহুড়া করে নামাজ পড়ে, তাড়াহুড়া করে নামাজ পড়লে তো নামাজ হবে না। লোকটা নামাজ শেষে ধরবো।
আলহামদুলিল্লাহ।
ওই চাচা, ওই চাচা, দাঁড়ান। কি কি করলেন?
নামাজ আদায় করলাম। ওই যে দোকান খুলে দিয়েছি তো, বেল যাইতেছে, গেলে নামাজটাকে আদায় করে আসি।
এইভাবে নামাজ কতদিন যাবত পড়েন?
তো বুঝ হয়েছে তো এইভাবেই নামাজ আদায় করি। আমার তো বয়স শেষ হয়ে গেল, নামাজ পড়তে হচ্ছে, এইভাবেই তো করি।
এইভাবে নামাজ আদায় করলে তো জীবনেও নামাজ হবো না। সাহাবা একরাম যেভাবে নামাজ পড়ছে ঠিক ওইভাবেই নামাজ পড়তে হবে।
তো আমি তো এর চেয়ে ভালো নামাজ আর আমার জানা নেই।
জানা নাই তাহলে ওলামা একরামের তান শিখে নিতে হবে, তোমার নামাজ শিক্ষা বই থেকে শিখতে হবে।
ওইটা তো আর আমরা সময় পাই না, আবার এই যে দোকানে বসা নাকি।
দোকানে বসানো, দোকানের চিন্তা যদি নামাজের ভিতরে এসে, এই নামাজ তো হবই না। দোকানের বাইরে যত চিন্তা আছে সমস্ত চিন্তা মাথা থেকে ঝুড়ে ফেলে দিয়া নামাজে এসে দাঁড়াইতে হবে।
তাহলে তো আমি এর চেয়ে ভালো নামাজ আর পারি না।
তাহলে আপনি শিক্ষা দেবো, আসেন।
নামাজ শিখেবে? আচ্ছা, রুকু সেজদা সূরা কেরাত।
হ্যাঁ আসেন।